কেন বেদাত করা যাবে না? বেদাত এই জন্য করা যাবে না, বেদাত করার অর্থ হচ্ছে এটা মনে করা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন পূর্ণ করে যান নাই, আমি পূর্ণ করতেছি, আমার পূর্ণ করা হচ্ছে আমার দ্বারা, এটা মনে করা। কথা বুঝাতে পারছি? আলহামদুলিল্লাহ। তাহলে বুঝতে পারছেন যে Islam complete code of life, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম। ইসলামের প্রত্যেকটি জিনিস উত্তর আছে, সমাধান আছে, সমাধান আছে। এখন যদি কেউ এসে বলে তার একটা মনের মতো জিনিসকে ইসলামের আলোকে সাজিয়ে বলতে চায়, আমি সেটা কি নিতে পারবো কিনা? ধরেন এলজিবিটির বিষয়টা আপনি বুঝতে পারছেন। কেউ যদি বলে যে এলজিবিটিকে ইসলামাইজেশন করেন, আমি কি এটা করতে পারবো? কিছু জিনিস আছে ইসলামাইজেশন করা যায় না, কিছু জিনিস আছে ইসলামের মৌলিক নীতির মধ্যে পড়ে, সেটাকে আমি মেনে নিতে পারি। যেমন ব্যাংকে ইসলামাইজেশন আপনি করতে পারবেন, ইসলামী নীতির ভেতরে, কেন ইসলামী অর্থনীতির ব্যবস্থা আছে ফুল, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি যদি কোনো সুদী ব্যাংকে বলেন সুদের ঠিক রেখে ইসলামিক ব্যাংক করো, কেমন পারবো? বুঝতে পারছেন কথাটা? তো বর্তমান সময়ের একটা বার্নিং ইস্যু হচ্ছে ক্ষমতায় যাওয়ার রাজনীতি। ক্ষমতায় যাওয়ার রাজনীতি, রাজনীতি বিষয়টা আপনি সংজ্ঞা দেখেন, বিশ্বাস করেন আমি নিজে অনেক পড়ছি এ বিষয়টা নিয়ে। বিশেষ করে আপনাদের সবার সামনে সবচেয়ে কাছে এখন কি জিনিস মানুষ খোঁজে? উইকিপিডিয়া। উইকিপিডিয়াতে মানুষ প্রথমে খোঁজে যে জিনিসটা কি বলছে। রাজনৈতিক ব্যবস্থা হলো, শোনেন রাজনীতি কি বলে, কোনো কাঠামো যা কোনো সমাজের মধ্যকার গ্রহণযোগ্য রাজনৈতিক পদ্ধতিসমূহকে সংজ্ঞায়িত করে। কিছু বুঝছেন না? এটা অনুবাদ করছে ইংরেজি থেকে, এত বোঝা সোজা নাকি? গুগল মামা যা অনুবাদ করে দিবে আপনি এটা বোঝা এত কঠিন আছে, খবর আছে। কোনো সমাজের মধ্যকার গ্রহণযোগ্য রাজনৈতিক পদ্ধতিসমূহের সংজ্ঞায়িত করে, এটা রাজনীতি হইল। রাজনীতিকে রাজনীতি ব্যাখ্যা করছেন আপনি। এটা বলছে প্লেটোর রিপাবলিক, এরিস্টটলের রাজনীতি, চাণক্যের অর্থশাস্ত্র, কনফুসিয়াসের লেখা তে এগুলি পাওয়া যায়। বুঝছেন তো আপনি? এগুলি ইসলামের মধ্যে কোনো পাওয়া যায় না। এটা আমার কথা বলে না, এটা উইকিপিডিয়াতে বলছে, বুঝছেন তো? এগুলি মিলবে না কোনোদিনে, কারণ আপনি এরিস্টটলের বা প্লেটোর যে ইয়া আছে রিপাবলিক পড়ছেন কোনোদিন?
প্লেটো রিপাবলিক হচ্ছে এমন একটা ধারণা, দেশে কোনো শাসক থাকবে না, দেশে কোনো শাসক থাকবে না, স্বশাসিত, আমরা আমাদের শাসন করব। পৃথিবীর কোথায় অস্তিত্ব আছে শাসক না একটা দেশ দেখান তো আপনি। হ্যাঁ, শাসকটা একটা দেশ হচ্ছে কীরকম জানেন? আলেকজান্ডার সেলকার্ক একটা দ্বীপে বসবাস করত, তো সে বলতো I am monarch of all I serve, যা দেখি সবার রাজা আমি, কেউ নাই, কেউ না থাকলে রাজা হওয়া, এরকম রাজা হওয়া যায়। রাজনীতির যে সংজ্ঞা তারা দেয়, এই সংজ্ঞাটা আমার ইসলামে উঠেই চলে না। আমি কি বুঝাতে পারছি কথাটা? একটু বুঝেন, রাজনীতির সংজ্ঞাটা দিচ্ছেন, ওই সংজ্ঞাটা কি আমার ইসলামের মধ্যে আছে কিনা। এখন আপনি বলতে পারেন আমার ইসলামের ক্ষমতা যাওয়ার নীতি কি, এটা আলাদা কথা, ওইটা আমি বলবো, কিন্তু এটার নাম রাজনীতি আমার ইসলামও দেয় নাই। সুতরাং আমার অন্যটাকে আনে আমার ইসলামের রঙে রঙ্গায়িত করতে পারবেন না, রঙিন করতে পারবেন না। আমি সুদকে যদি বলি যে আমি এখন সুদি ব্যাংকের যে সুদ ঠিক রেখে বদলাবো না, ইসলামাইজেশন করবো, তো এটা হাস্যকর হয়ে যাবে। গানকে যদি কোনো তার অশ্লীলতা সহ আমি তাকে ইসলামাইজেশন করতে যাই, তো এটা হবে কি ইসলামের অবমাননা করা। ঠিক অর্থনীতিতে একই অবস্থা, সমাজনীতিতে একই অবস্থা। যদি বলি যে বিয়ে শাদী নাই, যা ইচ্ছা তা করো, ইসলামাইজেশন অফ বিয়ে শাদী, তো হাস্যকর হবে জিনিসটা। যে জিনিস ইসলামে নাই সে জিনিসকে আপনি নতুন করে নাম দিতে পারেন না। এই ইসলামের যে পদ্ধতি আছে সেটাকে এগিয়ে নিতে পারেন, ইসলামী পদ্ধতিতে আগাইতে পারবেন না আন্তর্জাতিক চাপের কারণে। এই জন্য আপনি যেটা করছেন এটা ইসলামী নাম দিবেন, এটা হতে পারে না। আপনি যেটা করছেন ইসলামী নাম দেওয়ার পিছনে যৌক্তিকতা দিতে হবে, আপনাকে প্রমাণ দিতে হবে। আপনি যা করেন এটা ইসলামিক, এটা প্রমাণ দেন আমাকে, আমি নিব আপনার থেকে, হাজারবার নিতে রাজি আছি। আপনি যেটা করেন ইসলামিক কিনা, আপনি হাজারবার আমার থেকে আমি নিব, কিন্তু এটা ইসলামিক কিনা আগে দেখান আমাকে।